আপনাদের ভুল্লী এলাকায় শুকরিয়ার বিষয়, আপনাদের ভুল্লী এলাকায় ছোট ছোট কোমলমতি বাচ্চাদেরকে ছোট থেকে বাংলা ইংরেজি এর পাশাপাশি আরবি শিক্ষা দেওয়ার জন্য ভুল্লী এলাকায় অনেক নুরানি মাদ্রাসা স্থাপন করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। আমার বাসা, আমার এলাকা, যেই এলাকা সাকোয়ার ভিতরে একটু ভিতরে গ্রামে, ওই গ্রামের ভিতরে হ্যাঁ এত সুন্দর পরিবেশ, এরকম কোনো পরিবেশ এতগুলো মাদ্রাসা হয়নি। আপনাদের এখানে হাতের নাগালে অনেকগুলো নুরানি মাদ্রাসা হয়েছে। আপনার বাচ্চার বয়স 5 বছর, আপনার বাচ্চার বয়স 4.5 বছর, এই বাচ্চাটাকে আপনি কোন প্রতিষ্ঠানে দেবেন আপনি খুঁজে পান না। এত সুন্দর সুন্দর নুরানি মাদ্রাসাগুলো, ওই নুরানি মাদ্রাসাগুলোতে আপনি দেন। নুরানি মাদ্রাসাতে দিলে পরে আপনার বাচ্চারা শিশু শ্রেণীতে হতে কালেমা শিখবে, সেখানে হাদিস শরীফ শিখবে, উজুর তরিকা শিখবে, নামাজের মাসলা মাসাইল শিখবে, বাংলা শিখবে, ইংরেজি শিখবে, দুনিয়াবিটাও অর্জন হলো, পরকালটাও অর্জিত হয়ে গেল। ওই বাচ্চাটা যখন এখান থেকে মাদ্রাসায় পড়ে, সে যখন কোরআন পড়া শিখবে, হাদিস পড়া শিখবে, মাসলা মাসাইল জানবে, ওখান থেকে বাচ্চাটাকে বের করে যদি আপনি স্কুলেও পড়ান, কিন্তু তার ভিত্তিটা যে হলো, এই ভিত্তিটা তার কাজে লাগবে, সে কোনোদিনও সন্ত্রাস চাঁদাবাদি আর হতে পারে না। এই জন্য আমাদের এই এলাকার জাবেদ আলী পাড়ার যে সমস্ত মুসল্লিরা এখানে আসেন, পাশাপাশি আজকে অনেক মেহমান আপনাদের এই মসজিদে আপনারা এসেছেন, আমি সকলকে অনুরোধ করব অবশ্যই অবশ্যই আপনার বাচ্চাকে আপনি ডাক্তার বানাবেন, আপনার ইচ্ছা থাকলে আপনি ইঞ্জিনিয়ার বানাবেন, আপনি প্রফেসর বানাবেন, আপনি যা ইচ্ছা তাই বানাবেন, কিন্তু শিশু থাকা অবস্থায় ওই বাচ্চাটাকে এমন একটা প্রতিষ্ঠানে দেবেন যেই প্রতিষ্ঠানে বাংলা শিখাবে, ইংরেজি শিখাবে, সাধারণ জ্ঞান শিখাবে, কম্পিউটার শিখাবে, সব কিছু শিখাবে, পাশাপাশি আরবি শিক্ষাটা সেখানে শেখাবে, মাসলা মাসাইল শিখাবে, কোরআন শিখাবে, হাদিস শিখাবে, উজু শিখাবে, গোসল শিখাবে। এরকম প্রতিষ্ঠানে আপনি আপনার বাচ্চাটাকে দেবেন, তবেই একজন সন্তানের প্রতি সুশিক্ষা দানের যে দায়িত্বটা, এই দায়িত্বটা থেকে আপনি ফারেক হইতে পারবেন। আমাদের যাদের সন্তান রয়েছে, যারা আমরা বৃদ্ধ হয়েছি, আমাদের নাতি নাতি নাতনি যারা রয়েছে, আমরা অবশ্যই চেষ্টা করব আমাদের বাচ্চাগুলোকে নুরানি মাদ্রাসায় দেওয়ার জন্য, যেখানে বাংলার পাশাপাশি আরবি শেখানো হয়, যেখানে ইংরেজির পাশাপাশি আরবি শেখানো হয়, যেখানে গণিতের পাশাপাশি আরবি শেখানো হয়, সাধারণ জ্ঞানের পাশাপাশি আপনাকে আরবি শেখানো হয়। একটা মাদ্রাসার, নুরানি মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর একটা বাচ্চা 2 রাকাত নামাজের 60টি মাসআলা অনর্গল বলবে, 2 রাকাত নামাজের ইমামতি করতে পারবে, ঈদের নামাজের ইমামতি করতে পারবে, হ্যাঁ জুমার নামাজের ইমামতি করতে পারবে। যারটিখানি ব্যাপার আপনি মনে করেন এই সমস্ত মাদ্রাসাগুলোতে। আর ওখান থেকে যখন শিক্ষাটা তার ভিত্তিটা শক্ত হয়ে গেল, ওই বাচ্চাটাকে আপনি ক্লাস 5-এ ওখান থেকে এনে ক্লাস 5-এ ভালো কোনো ইংলিশ মিডিয়ামে, ভালো কোনো মাদ্রাসায়, ভালো কোনো প্রতিষ্ঠানে আপনি ভর্তি করান, তার ভিত্তিটা শক্ত হওয়ার কারণে ওই বাচ্চাটা মানুষের মতো মানুষ, আল্লাহ দিলে মানুষের মতো মানুষ হবে। বলুন সুবহানাল্লাহ।
তবে একজন মানুষ মানুষ হয়ে একজন মানুষ হওয়ার জন্য, একটা বাচ্চাকে মানুষ হওয়ার জন্য দুইটা জিনিস প্রয়োজন। কয়টা জিনিস প্রয়োজন? আমার জ্ঞানে, ছোট্ট জ্ঞানে বলে, একজন বাচ্চা মানুষ হওয়ার জন্য দুইটা জিনিস প্রয়োজন। একটা হলো সুশিক্ষা, আরেকটা হলো ওই সুশিক্ষাটায় বাস্তবায়নের জন্য একজন মডেল লাগবে। সেই মডেল কিন্তু মসজিদের ইমাম সাহেব হবে না। সুশিক্ষাটা বাস্তবায়ন করার জন্য আপনার প্রতিষ্ঠানের কোনো শিক্ষক হবে না। সুশিক্ষাটা বাস্তবায়ন করার জন্য মডেল কোনো মসজিদের মুয়াজ্জিন, কোনো ইমাম হবে না। ওই সুশিক্ষাটা বাস্তবায়ন করার জন্য মডেল হিসাবে তার বাবা মাকে হতে হবে। বলুন সুবহানাল্লাহ। আপনি বাবা মা, আপনার সন্তানের সামনে আপনি অনর্গল মিথ্যা কথা বলতেছেন, আপনার সন্তান কোথা থেকে শিখবে? আপনার সন্তান কি মসজিদের ইমামের কাছ থেকে শিখবে মিথ্যা কথা? মুয়াজ্জিনের কাছ থেকে মিথ্যা কথা শিখবে? আপনার কাছ থেকেই শিখবে। যখন আপনি মোবাইলে কথা বলার সময় মিথ্যা কথা বলেন, আপনার সন্তান তো দেখতেছে, হ্যাঁ মোবাইলে কথা বললে মনে হয় মিথ্যা কথাই বলতে হয়। আপনি আসেন বাসায় আর আপনি বলতেছেন আমি ঠাকুরগাঁয়ে আছি, আপনার সন্তানের ওই ছোট্ট কোমলমতি বাচ্চার ভিতরে এই জিনিসটা ঢুকে গেল, আমার বাবা তো বাসায় আছে আর ফোনে বললো যে ঠাকুরগাঁয়ে আছে, নিশ্চয়ই মোবাইলে কথা বললে মনে হয় মিথ্যা কথাই বলতে হয়। তাহলে বাচ্চার ভিতরে তো এই জিনিসটা ঢুকে গেল। আপনাকে মডেল হতে হবে, আপনাকে আদর্শবান পিতা, আদর্শবান মা, আদর্শবান বাবা হবেন, তবে আপনার সন্তানটা আদর্শবান সন্তান হয়ে গড়ে উঠবে। আপনি যদি হন মিথ্যাবাদী, আপনি যদি হন ধোঁকাবাজি, আপনি যদি হন বেনামাজি, আপনার সন্তানটা কী হিসাবে গড়ে উঠবে? এই জন্য আদর্শ সন্তান গড়তে হলে আদর্শ পিতামাতা হওয়ার জন্য উপযুক্ত সময় হয়েছে। আদর্শ সন্তান গড়ে উঠতে চাইলে আপনাকে আদর্শ বাবা, আদর্শ মা আগে হইতে হবে। সম্মানিত হাজরিন, একজন সন্তানের প্রতি পিতামাতার যে দায়িত্ব, এই দায়িত্বগুলোর মধ্য থেকে আমরা সংক্ষিপ্ত সময়ে যে দায়িত্বগুলো আলোচনা করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সঠিকভাবে এই দায়িত্বগুলো আদায় করে সন্তানের ভবিষ্যৎ কামনার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইনশাআল্লাহ।